না, লোকজন নাইখে, ইয়াকে ঢুকুয়াই। শালা পয়সাও বাঁচাবো আর লোকজন দেখে না, ইয়াই পার পার দিব দুর্গা পূজা। ঢুক, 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 ঢুক। আরো লোক আসছে নাকি রে বা? ঢুক, ঢুক, ঢুক। ঢুক, ঢুক, ঢুক। লোকজন অবশ্য নাইখে, বতর পালাই বাপ।
আহা, বলি দুর্গা পূজা বাসি হোক, আর আমি পাঁঠাটা খাসি করবো দুইটা। আমার দাগাই সার হইলো, কে লাগলি রে?
আহা, কোনো লাজ লজ্জা বলে কোনো জিনিসই নেই কেউ। একদিকে মাথা, একদিকে ঠ্যাং, একদিকে ফোন, আর একদিকে বিছানাটাও কোন দিকে হেজড়িয়ে গেছে, পাটা টাললে পড়ে গেছে। কোনো হুঁশ চিন্তা বলে কোনো জিনিসই নেই কি। এ মানুষের সঙ্গে পড়ে আমার হয়েছে যত জ্বালা।
তো বলি, তোর কোনটা হইলো তো?
আমার আর কিটা হয়েছে, কিছুই হয়নি।
তো কিছুই হয়নি তো তাহলে ফেতর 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 বকছিসটা কেন?
দুর্গা পূজাটা লজকিয়ায় এলিও।
লজকাই মানে কি? দুর্গা পূজা তো ঢুকেই গেছে, আর দুটো দিন বাকি আছে না। তো কোনটা বাকি আছে সেইটা তুই বল। দুর্গা পূজা আসিয়েছে তো ভালোই তো, আসিয়েছে মানে ও পাইরাবে কি?
ওরকম নির্লজ বেটা ছানার মতন দুদিকে দুটা ঠ্যাং দিয়ে রাখলে দুর্গা পূজাটা পাইরে যাবে।
তো কোনটা নাই আমি মুহাই না জোহাই, এটা ওটা কিনাকাটা সকল করলি না নাই করলি আমি?
তো কোনটা মুহাইছ? কোনোই তো নাই মুহাই।
কি কোনটা? সায়া কিনে দিয়েছি, শাড়ি কিনে দিয়েছি, ব্লাউজ কিনে দিয়েছি।
শাড়ি
আর কি করতে হবে সেটা বল।
শাড়ি, সায়া, ব্লাউজলা কিনলেই হয়।
তো তাইলে আর কি করতে হবে বল? এখন কি আমাকে এখন একটা হাতি আর একটা ঘোড়া কিনতে হবে?
হাতি ঘোড়া কোনো বলছি কিনতে হবে?
তাহলে কি করতে হবে সেটা বল।
দুটো ছাগল পাঁঠা কিনতে হবে কেন?
কি দুটো ছাগল পাঁঠা নিয়ে ধরিয়ে নিয়ে আমি পরব দেখতে যাবো নাকি?
দুটো ছাগল পাঁঠা নিয়ে লোক পরব দেখতে যায়?
তো তাইলে ছাগল পাঁঠা দুটো কিনবো কেন আমি, সেটা বলি বুঝা।
পরব দেখতে যেতে বলিনি, আর দুর্গা পূজায় মানসিক ছিল, দুটো ছাগল পাঁঠা দিবে আর।
আচ্ছা, তো দুটো ছাগল পাঁঠা দিব বলে মানসিক করেছিস, তো আগে তো হামকে বলিস নাই। এখন যখন পূজার দিনটা চলে এসেছে, আজ ছাড়িয়ে কাল পূজা, তখন আমাকে বলছিস যে দুটা ছাগল পাঁঠা কিনতে হবে। তো পয়সাটা আমি ইহাটাই পাবো সব তো প্যান্ট জামা ছানা পোনা তোর আর হামা সবাই নিয়ে তো ফুরালি, এখন পয়সাটা কোথায় পাবো বল?
ওরকম করে করে দিব দিব করে দিয়াই হচ্ছে না, আজ 3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল তো পয়সাটা দে। ছাগল পাঁঠার দাম জানিস?
আমি কোনো দৈনিক কিনতে যাচ্ছি, আমি জানবো?
না না, তুই ফেতের ফেতের বকতে জানিস। এখন একটা 1 কেজি ছাগল পাঁঠার দাম 3000 টাকা লিবে, এখন কিনতে পারবি ছাগল পাঁঠা?
তাই তো লোক কিনছেই না, হাটে বাজারে ঘুরিয়ার করে কিনে দিচ্ছেই না।
হ্যাঁ, তো দিতে তো দিব, দে পয়সাটা দে, পয়সাটা দে, তারপরে দেখ আমি কাল আজকে কিনে নিয়ে চলে আসছি।
পয়সাটা আমি আর কোথায় পাবো?
কোথায় পাবো মানে তাহলে আমার কি ধরছে গাছটা? আমি যতলা ছিল তো এটা ওটা কিনে তো ফুরালি। এখন তোর ওই লক্ষ্মীর ভান্ডারে যে পয়সাটা তুলেছিলিস না, ওই পয়সাটা দে, আর ওই পয়সাটা নিয়ে আর আমি ছাগল কিনতে যাচ্ছি। আর হাটও তো পাইরে আইলো, এখন ওই গাঁয়ে ঘরে দেখতে হবে কারো ঘরে যদি আছে তো, আর নাইলে এই বছর হবে না।
নাই নাই নাই, এই বছর দুটা নাই তো একটা হলেও দিতেই হবে, দিন পাইরিয়ান যাচ্ছে।
হ্যাঁ, তো দিনটা তো পাইরে আছে, আমি কথাটা কি বলছি, এখন হাট বার পাইরে আনছে ধর, মানে গাঁয়ে যদি না পাওয়াই তো আমি কোথা দিব?
নামাকুলির জেঠিটার দুটো ছাগল পাঁঠা আছে, পটাই সেটাই লিবে যা।
ওইটাই সেটাই। কেন, তুই দেখিয়েছিস নাকি ওর দুটো ছাগল পাঁঠা আছে বলে?
হ্যাঁ, দেখেছি।
কোথায় দেখলিস?
চড়াত আনিছিল।
চড়াত আনিছিল? হ্যাঁ, তো দেখবো চাই থাম, ও জেঠিটার কত দাম বলে সেটার একটা ব্যাপার আছে। দুটা ছাগল পাঁঠা কিনতে পারা মানে ফের বটে এখন যে দাম।
এতাই বসে থাকলে হবে? দেখবে যা, পটিয়াই সেটাই লিবি।
তো পয়টাই সইটাই লিব না, এই পয়সা দিয়ে যা ফেঁক, যাচ্ছি আমি, পয়সাটাকে ফেঁক।
হ্যাঁ, দিচ্ছি, পয়সাটাই এনে দিচ্ছি।
আচ্ছা।
লে।
2000 আছে নাই?
হ্যাঁ।
2000 টাকায় দুটা ছাগল পাঁঠা দিবে?
দিবে না, না, যাই নিয়ে দেখতে হবে না।
যাইয়ে দেখলে 2000 টাকায় দুটা ছাগল পাঁঠা কিনার মতন যুগ আছে? তোকে বোকা বলবে, একটা খুকড়ি কাটুন হবে নাই।
ঘরটা ঢুকে থাকলে কি হবে? যাইয়ে দেখতে হবে না, গা বটে না।
হ্যাঁ, হ্যাঁ, যাচ্ছি। তো 2000 টাকায় ছাগল পাঁঠা হবে দুটা? তুই এখানে বকর বকর করতে থাক, আমি যাচ্ছি। দেখি তো, ওই জেঠিটার ঘরে আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
যাচ্ছি।
যাক, কোন রকমে যে পাঠালি, আনতে যে পারে না, না, তা তো আমার কোনো ভরসা জানা আছে না। যাই, আমি রান্দাঘর দিকে টুকু মাটি দিতে বাকি আছে, যাই।
ই বাবা, শালা ঘরে ঘাটে কেউ নাই। কার সঙ্গে দামদড়ি করে ছাগল কুটিয়াবো রে বাপ? আর গেল কোথা? জেঠে, ঘরে আছি না নাই? আমি উপর কুলিলে এসেছি। বাবা, না, সাইকেলটা রাখিয়ে এলি, একটু দেখতে হবে এদিকে। কোন দিকে গেল রে বাপ? ঘরে তো কেউ নাই। দেখি একটু বাড়ির দিকে। না, ঘরে ঘাটে তো কেউ নাই। কি যে করি, কার সঙ্গে যে দামদড়ি করব? তবে ছাগল তো ঠিকই আছে, এইটা একটা ছাগল পাঁঠা বটে, আর এইটা বটে, এক জোড়াই বটে অবশ্য। তখন মানুষ নাই তো কি যে করব, একা মানুষ, কি যে করি, কোনটা যে লি। না, না, আমকে তো দেখ ঘর ঢুকতেও কেউ দেখে নাই, আর ঘরে ঘাটেও কেউ নাই। এটা একটা বুদ্ধি সলিড করতে হবে বাঁচতে গেলে। আর এখন কুলহি দাঁড়িয়েও কেউ নাই। এইটাকে নিয়ে থুয়ে হুটিয়ে দিব, বিনি পয়সায় দুর্গা পূজা পার করে দিব। বুদ্ধি না করলে তো হবে নাই। না, না, লোকজন অবশ্য কেউ নাই। ব্যাগটা লি বাপ। ইটা না, লোকজন নাই খে, ইয়াকে ঢুকুয়াই। নাই খে কেউ। শালা পয়সাও বাঁচাবো, লোকজন দেখে না, ইয়াই পার করে দিব দুর্গা পূজা। ঢুক, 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 ঢুক। আরো লোক আসছে নাকি রে বা? ঢুক, ঢুক, ঢুক। ঢুক, ঢুক, ঢুক। লোকজন অবশ্য নাই খে। বতর পালাই বাপ। আয়, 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 বাইরে, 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 বাইরে।
কুলহিলে গোল করে নাই, তুই বুঝছিস নাই। ভাল, কত বড় ছাগল পাঁঠাটা নিয়ে চলে আলি।
যেমন আড়িয়া করে আনিয়েছে, সেরকম একটা গোল করিয়া আসছে, একটা ছাগল পাঁঠা আনিয়ে নিয়ে।
ছাগল পাঁঠা একটা আনিয়ে নি, এটা চারটিখানি কথা বটে? আজকের দিনে কাল ধর পূজা, আর আজ যে ছাগল পাঁঠা আনিয়েছি, এটা একটা ব্যাপার আছে না?
দুটো আনতে বললি আর একটা আনছে যে।
দুটো আর দাম দিয়েছিস, ই বছর একটাই দে, আর ঘুরিয়ে বছর আর একটা দিব, বুঝলিস তো? যা, ইয়া ওই আর ভিতর দিকে ইয়াকে কোঠা ঘরটার ভিতর দিকে বাঁধবি যা, আর দুটি ডাল পাতা দিয়ে রাখবি যা।
ভিতর ঘরে কেন রাখবো, বাইরে রাখবো না ছাগল?
ছাগল বাইরে রাখবি?
হ্যাঁ, নাই তো।
ভিতরে রাখবি যা, আমি বলিয়ে দিচ্ছি। এটা এরকম বাইরে রাখার মতন জিনিস লয়। এখন কত হাওয়া চলছে বুঝলি, কুকুরে আর নিয়ে পালাবে।
হ্যাঁ, ঘর ভিতরটাকে ঢুকবি।
কি ঘর ভিতরটাকে? ওই জন্য বলছি কোঠা ঘরটার ভিতর দিকে রাখবি যা, যা, হাঁড়ি বাঁধ দিয়ে রাখবি যা। এই শালা বিটি ছানা যেটা বলবো সেটা শুনবে কি নেই? ও কোনো বুঝবে যে আমি চুরি করে আনিছি? বাহিরটায় বাঁধে রাখলে তো আমি ফাঁসিয়ে যাব। হ্যাঁ, না, কোনো রকম বুঝবে নাই।
হ্যাঁ, ভালা, আমার একটা ছাগল, এই খুঁটাটায় আমি ছাগল একটা বাঁধিয়ে দেখলি, বাঁধা ছিল, এটা আমার আছে। আর ও ছাগলটা আমার গেল কোথা? আহা, বলি দুর্গা পূজা বাসি হোক, আর আমি পাঁঠাটা খাসি করবো দুইটা। আমার দাগাই সার হইলো, কে লেগলি রে? ও, আমি দুটি ঘাস আনতে গেলি বাঁধিয়ে দিয়ে, তাই আমার একটা ছাগল উধাও। বারে, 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 বেটা ছানা রে, কার অত হিম্মত হইল? আমার বাঁধা পাঘা রঙাই লেগেছে। ও, আমি এখন কোথায় পাবো ছাগলটা? আমি যে রাখলি এত কষ্ট করে জোগাই, হ্যাঁ? কোথায় খুঁজে বুড়িব? কুকুর শিয়ালে তো নাই লাগে, কুকুর শিয়ালে কি পাঘা সমেত লাগে? এটা শুনতে আছে, কাহার চোখে বাজলো? ও, তোদের লাজ লজ্জা এতটুকুও নাই? আমি যে এত কষ্ট করে রাখিয়েছিলি, টুকু হলেও শরম ভরম করতে হয়।
আমি দেখলি যে তোরা এরকম চলিয়ে চলিয়ে আসছি, আর সাইকেলটা কোথায় ঢুকান দিয়ে গেলে?
সাইকেলটা?
হ্যাঁ।
এই শালা, চোর তো ধরা পড়ে গেল। ছাগল পাঁঠাটা নিয়ে আমি তো ব্যাগটা ঢোকাই দৌড়িয়ে চলে আলি। সাইকেলটি তো আমার ওর কাঁধটায় টেরায় রয়ে গেল। এখন কি করি উপায়? বহুকেও বুঝতে দিলি নাই, জেঠিটাও বুঝতে পারে নাই, ঠিক আছে, কিন্তু সাইকেলটি আমার ফাঁসিয়ে রয়ে গেল।
হ্যাঁ, কি যে করি, ই তো বড় ঘের ঘেরিয়ে ঢুকিয়ে গেলি বাবু। আজ জিনিসটা লুকাই কাজ হবে নাই, বহুকে এখন বলতেই হবে।
কি পটর পটর বকছো তো?
বকার কিছু নাই, একটা মানে বিপদে পড়ে গেছি, বুঝলিস?
কি বিপদে পড়েছে?
কি বিপদ মানে? তে ডাগর বিপদ, বুঝলি না? মানে বলবো না যে।
অমন করলে হবে, ঝাড়িয়ে বলতে হবে না।
ঝাড়িয়ে বলতে নাই, যা ফাঁসন ফাঁসি গেলি না।
ছাগল পাঁঠা কিনে নিয়ে আলে আর কি করে ফাঁসলি?
ওই ছাগল পাঁঠা আনিয়েই তো ফাঁসলি। মানে বুঝলিস, আমি যাইয়ে ঘরে ঘাটে জেঠিটাকে নাই পালি, তখন আমার মনে মনে এমন একটা ইহা হইল না যে ঘরে ঘাটে কুলি দাঁড়িয়ে তো লোক নাই, ছাগলটা আমি চুরি করে নিয়ে চলে আলি। আর সাইকেলটা ওর কাঁপটায় টেরান দিয়েছি, আর কাঁপটা টেরা টেরাই আছে। ওইটা আমার ভুল হয়ে গেল। এখন ছাগলটা যদি আমি আনলি, সাইকেলটি আনতে গেলে তো আমি এখন ধরা পড়ে যাব। তাহলে কি করব সেইটা বল।
ও, আমি এখন বুঝতে পারলি। নাই তো কি লোক কি ছাগল কি কোঠা ঘরে বাঁধে? তোরা যখনই কোঠা ঘরে বাঁধতে বলেছে তখনই আমার সন্দেহ লাগিয়েছে।
সন্দেহ তো লাগিয়েছে, তো এখন কিটি করব আমি সেইটা তুই একটু বল।
আমি এখন আর কি করবো? তোরা এখন আমি চুরি করতে বলেছি? যা পারি এখন তোরা করি।
ওইটাই তো, এখন কি করি? তো চুরি করে আনলি মানে এখন ছাগলটা কাটলে তো সেই তুইও খাবি না, আমি একাই খাবো?
তা আমি কোনো চুরি করে আনি বলছি যে ছাগল পূজা দিব?
এখন সেটা শুন, যা হবার কাজটা আমি করেছি, লাভ করেছি, ক্ষতি করেছি, নাম করেছি, বদনাম করেছি, যা করেছি করেছি। তো তুই আমার বউ বটিস না, তোকে এখন এই বিপদের লামকে কি করে বাঁচাতে হবে সেইটাকে বল, সাইকেলটা কি করে আনবো?
আমি অত সব জানি না, আমি কোনো চুরি করতে তোরা পাঠাইছি? আমি এখন উল্টো দিকে শুরু করে বসে থাকবি।
হ্যাঁ, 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 তুই তো উল্টা দিকে শুরু করবি সেই।
এই জন্য লোকে বলে, পর ভরসায় কি দুর্গা পূজা হয়?
না, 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 পর ভরসায় তো দুর্গা পূজা নাই হয়, সেটা হামও জানি। তো ওটা এখন লোভ সামলাতে না পারি আমি করিয়েছি। তখন তাহলে কি হামকে মরাবি?
আমি কোনো মরাবো বলছি? কোনো আমি চুরি করতে পাঠালি?
চুরি করতে তো নাই পাঠাস, তো আমি করিয়ে ফেলেছি, এখন কি করব?
চলো তাহলে একটু মার তার খাইয়ে নিবে, চলো, পরে ব্যবস্থা হবে।
কি পরে ব্যবস্থা হবে? আমার ভিতরটা এখন অন্যরকম লাগছে।
সে তো আমি বুঝতে পারছি, তোদের এখন ডর ঢুকিয়েছে।
হ্যাঁ, ঢুকিয়েছে।
ওই জন্যই তো বলছি, একটু মার তার খাইয়ে লো, ভিতর দিকে বসিয়ে লো, আর তারপরে আমি একটা ব্যবস্থা করছি।
তুই একটা ব্যবস্থা করবি?
হ্যাঁ।
যাক উদ্ধার করবি তো?
হ্যাঁ, একটু মার তার খাইলে তোর আর কাজ চিন্তা করতে হবে না, আমি ব্যবস্থা করবো।
তুই ব্যবস্থা করবি তো?
হ্যাঁ।
যাক বাঁচাবি, বুঝলি না?
হ্যাঁ।
নাহলে এই শালা ঠিকই বলেছিল বাপ ঠাকুর দাদা, পর ভরসায় দুর্গা পূজা লয়। আমি শালা লোভে পড়ে উল্টা করতে যাই, ফাঁসিয়ে রালি। চ তো, চ, টুকু মারতাম দে, চ।
চলো।
ঠিক তোরাই আনলি, বাঁধিয়ে দিলি, কত শখের করে। আমার পাঘা তো বাবু খসবে নাই কোন রকমে। এটা ঠিক বটে, কেউ চুরি করে লেগেছে। এটা কুকুর শিয়াল লেগলেও নাই আর কিছুই নাই, কোন মানুষের পাঘা সমেতই লেগেছে। দুর্গা পূজাটা দুদিন বাকি আছে, ও মানে পূজা দিতেই লেগেছে। তো কোথাকার লোকে লেগলে এখন কি করে আমি জানবো? না দুর্গা মেলাকে যাবো আমি, পাঁঠাটা দেখতে আমি দেখলে তো চিনে নিব। ও বিনা পয়সা দিয়ে নিয়ে যায় পূজা দিবে। টুকু হলেও শরম করতে হয়, যে তো কষ্ট করে রাখিয়েছে বুড়িটাই। কম কষ্টই ছাগল থাকে? দুটো রাখিয়ে দেখবি রে, কত কষ্টই থাকে, আর কেমন পরিবেশে ছাগল থাকে, কেমন করে রাখলে রাখা হয়। অনেক ঘাস কাটা, অনেক বাগালি যাওয়া, রোদে জলে শীতে আমার কোনোই পরিশ্রম নাই। তোদের এই সংসার হলেও আমার সংসারের কোনোই লাগলে ঠা নাই। হ্যাঁ, আমি দুটো লাগ মেটাবার জন্য রাখিয়েছি যে যাই হোক দুর্গা পূজা বাসি হলে আমি পূজা নাইন দিব, এগুলো আমি পূজায় বিকবই নাই, খাসি করবো বলে আমি রাখিয়েছি যে যাই হোক এক জোড়া আছে আর এক জোড়া খাসি এই করবো। তো তোরা ওইটাই নজরে লাগালিস, যা, তোর ঠাকুর তুষ্ট নাই হবে রে, এটা মনে করবি। বিনা পয়সা লেগে চুরি করে লেগে তো তুষ্ট নাই হবে, আমি তো বলিয়ে দিলি। শালা জলে তো জলে ছেঁচে নিয়ে যাচ্ছে, জলে তো জলে দুটি ঘাস নিয়ে আসছি, তাহলে কি আমার ফ্রি সোহাগটা আছে নাকি তোদের জন্য? হ্যাঁ, সে দুর্গা মন্দির যাবো, যঠিনে পাঁঠা চড়াবে সেঠিন যাবো, মানবো তো নাই আমি। হ্যাঁ ভালা, কে রাখলো সাইকেলটা? সাইকেলটা কার? এটা তো লেডিস সাইকেল। হ্যাঁ, আমার কোনো ভাই বেটা আলো কি বহিন বেটা যদি আসে, ওরা তো কুলির দুয়ারে রাখেই সামাই। ঠিক বটে, ও ছাগলটি নিয়েছে, ফুটিয়ে দিয়েছে, আর সাইকেলটি রাখিয়ে দিয়েছে। এই এখন আমার মাথায় গেদি আসিয়েছে। এই এখন চোরও ধরবো আর ছাগল লিব আর জরিমানা করবো। আমি তো গাঁয়ের লোক ডাকবো, দরকার হলে যদি না পচাই। সাইকেলটায় তো নাম লেখা আছে, এই সাইকেলটা যার বটে, আমি লোককে ডাকবো আর পড়া করাবো আর বলবো কার বটে, যার সাইকেল বটে, সে তো আপনিই তখন ধরা পড়বে। গাঁয়ের লোকে তো আমাকে দিবে কেই না বলে, যে এটা অমুক লোকের সাইকেল বটে বলি। এখন আমি লোক ডাকবো আর সাইকেলটা পড়া করাবো, কার বটে সাইকেলটা আমি তো দেখবই। লোককে ডাকবো আর বলবো কাহার সাইকেল বটে।